মনে পড়ে আধো ঘুমে বিছানায় ফিরে শুয়ে মহালয়ার দিন সকালে বাড়িতে বা প্রতিবেশীর রেডিও সেট থেকে ভেসে আসা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আবেগ মিশ্রিত কণ্ঠে শোনা আকাশবাণী কলকাতা প্রচারিত মহিষাসুর মর্দিনীর প্রভাতী অনুষ্ঠানের কথা। তখনও পুরোপুরি গরম না গেলেও ভোরের দিকটায় একটা হালকা সুতির চাপা গায়ে দিলে ভালো লাগতো। মনে মনে হিসেব কষতাম, পুজোর ছুটিটা যেন কবে পড়ছে। নীল আকাশে পেঁজা তুলোর মতন মেঘের বলগাহীন বিচরণ দেখে পুজো পুজো ভাবটা আরো যেন সুড়সুড়ি দিত। কম দামি জামাটা ষষ্ঠীর দিন, আর ভালোটা অষ্টমীর অঞ্জলি দিতে। ক্যাপ ফাটানোর পিস্তল তোলা থাকতো বিজয়া দশমীর দিনে বিসর্জনের কালে ক্যাপ ফাটাতে। দশমীর দিন টানা 4 দিন নিরামিষ খাবার পর মাছের মুড়ো দিয়ে মুগ ডাল আর গাদা পেটি দিয়ে কালিয়ার কথা ভেবে মনটা বেশ আনচান করে উঠত। শেষ পাতে চালতার অম্বল, সুগন্ধি চালের পায়েস আর মায়ের হাতে সাজা সেই ছোট্ট একটা পান। ঠাকুর লরিতে উঠে গেলে বিষণ্ণ মনে বাড়ি ফেরা, আবার এক বছরের প্রতীক্ষা। এই আবেগের বা উচ্ছ্বাসের জন্য কোনোদিনও কাউকে বলতে শুনিনি, অনেক হয়েছে, এবার উৎসবে ফেরা যাক। যখন কাউকে উৎসবে ফেরার জন্য তাগাদা দিতে হয়, তখন কি বুঝতে হবে যে সবকিছু মানে এই স্বাভাবিক আবেগ বা উচ্ছ্বাসের পরিবেশ বজায় আছে, নাকি সবটাই মেকি আবেগ বা উচ্ছ্বাস জাগানোর এক নির্মম অপপ্রয়াস? বন্দুকের নল মাথায় ধরে কাউকে হাসানো বা কাঁদানোর মতন এও এক ধরনের ফরমান জারি। কথায় কথায় পুজো প্রসঙ্গে ভাবলাম, আসন্ন পুজোর প্রাক্কালে পুজোর একাল পুজোর সেকালকে নিয়ে এবারে আপনাদের উপহার দেব এক বিশেষ পুজো সংখ্যা, পুজোর কালান্তর। শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন শোনা যাক আজকের গল্প, পুজোর কালান্তর। এই রচনাটাকে আর যাই হোক গল্প নাম দিয়ে আদিক্ষেতা করতে চাই না। আসন্ন পুজোর প্রাক্কালে পুজোর কালান্তর নিয়ে দু কথা বলতেই এই বিশেষ পুজো সংখ্যার আয়োজন। তবে হ্যাঁ, আপনারা যারা গল্প শব্দের মানে শুধুই কাল্পনিক রচনাতে সীমাবদ্ধ রাখেন না, তাদের কাছে এই লেখাটা নিঃসন্দেহে গল্পের সংজ্ঞার মান্যতা লাভ করবে বলে আমার আশা। হাজার হলেও এই রচনাকে এক কালান্তরের কাহিনীর তকমা তো দেওয়া যেতেই পারে।
আসা যাক আসল কথায়। যারা 70-এর দশকের আগে জন্মেছেন তাদের নিশ্চয়ই মনে আছে যে সেই সময় পারিবারিক বা সামাজিক পুজো বিষয়টাকে প্রধানত দুভাগে ভাগ করা যেতে পারত। প্রথম ভাগে ছিল সেই সমস্ত পুজো বা আচার যা কেবল বাড়িতে, মানে পারিবারিক গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকত। সেই সমস্ত পুজোর প্রাথমিক এবং প্রধান দায়িত্বে থাকত বাড়ির ঠাকুমা, দিদিমা, মা, মাসিমা, জেঠিমা, কাকিমা, মামিমাদের ওপর। তাদের পুজোর কাজে সাহায্য করতে এগিয়ে আসতো বাড়ির মেয়ে, বউ, নাতি নাতনিরা। বাড়ির পুরুষদের দায়িত্ব ছিল পুজোর বাজার করা এবং আনুষঙ্গিক বিষয়ে সাহায্য করা। যদিও এই বিষয়ে আরও এক পুরুষের প্রয়োজন পড়ত, সে হলো পুরোহিত। এই যুগে অবশ্য এই বিশেষ পদটি আর পুংলিঙ্গে সীমাবদ্ধ নেই। পরে আসবো সেই কথায়। সে যুগের পারিবারিক পুজোর উদাহরণস্বরূপ বলা যেতে পারে গৃহদেবতা বা দেবীর নিত্য পুজো বা সেবা, পারিবারিক পালার পুজো, বিশেষ কোনো মানবের পুজো, পঞ্জিকা মোতাবেক নানা বাৎসরিক পুজো ও পার্বণ পালন ইত্যাদি। এছাড়াও ছিল ব্যবসা সংক্রান্ত পুজো, যা নাকি ব্যক্তিগত আপিসে বা দোকানে অনুষ্ঠিত হতো। এবারে বরং এই উদাহরণের তালিকাটা আরও একটু তলিয়ে দেখা যাক। ব্যবসায়ী পরিবারের পুজোর বছর শুরু হতো পঞ্জিকা ধরে দোকানে দোকানে পয়লা বৈশাখে হালখাতায় গণেশ পুজো দিয়ে। কখনো কখনো সঙ্গে দেবী লক্ষ্মীও পূজিতা হতেন গণেশের সঙ্গে। এবারে হতো অক্ষয় তৃতীয়ার হালখাতায় গণেশ ও লক্ষ্মী পুজো। বলা বাহুল্য এই দুই পুজোতেই পুজোর জোগাড় পড়া ভিন্ন, পারিবারিক যোগাযোগ বিশেষ একটা ছিল না। দোকানে দোকানে ঠান্ডা পানীয়, মিষ্টির বাক্স, নতুন বছরের ক্যালেন্ডার ইত্যাদি দেওয়া হতো। প্রধানত পাওনাদারদের কাছ থেকে বকেয়া টাকা আদায়ের উদ্দেশ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করা হতো। বাকিটা ছিল নতুন খরিদ্দার জমাতে, মানে যাকে আজকাল আমরা মার্কেটিং ড্রাইভ বলে থাকি। এই সমস্ত পুজোতে ঢাক, ঢোল, কাঁসর, ঘড়ি বা মাইক বাজানোর চল বিশেষ একটা ছিল না। তবে লক্ষ্মী গণেশ পুজো হলে কি হয়, দোকানে নতুন রং করা দেওয়ালে আর নতুন জাবেদা খাতার প্রথম পাতায় লাল সিঁদুরে আঁকা স্বস্তিকা চিহ্নের মাথার ওপরে লাল কালিতে শ্রী শ্রী ওং কালীমাতার ভরসায় এই কারবার করিতেছি লেখার এবং সিঁদুর মাখানো মোহরের ছাপ দেওয়ার রীতি বহুলাংশে প্রচলিত ছিল। আসলে বাঙালি মননে টাকা কামানোর সঙ্গে মা কালীর যোগাযোগটা প্রচ্ছন্ন হলেও অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকার ইতিহাসটা বেশ পুরনো। হাজার হলেও কাঁচা খেকো দেবী বলে কথা। ব্যবসায় অনেক টাকা কামাতে জানতে বা অজান্তে কৃত পাপকর্মের ভয়টা তো অবচেতন মনে থেকেই যায় না।
এবারে আসা যাক পারিবারিক পুজোর কথায়। বছরের ধরা বাঁধা ভাদ্র মাস, কোজাগরী, পৌষ ও চৈত্র মাসে লক্ষ্মী পুজো ছাড়াও বাড়িতে প্রতিষ্ঠিত সিঁদুর মাখানো লক্ষ্মীর ঘট বা ধানের হাঁড়ির পুজোর রীতি সারা বছর ধরেই প্রচলিত ছিল। এছাড়া বাড়িতে প্রতিষ্ঠিত সিংহবাহিনী, নারায়ণের শালগ্রাম শিলা, জগন্নাথ দেব বা মঙ্গলচণ্ডী নিত্য পুজো ধনী নির্ধন নির্বিশেষে সব পরিবারই প্রচলিত ছিল। পঞ্জিকাতে পুজোর বছর শুরু হতো জয়মঙ্গলবার পালন এবং পিঠোপিঠি জগন্নাথ দেবের স্নানযাত্রা দিয়ে। তারপর সোজা ও উল্টো রথ, মাঝে বিপত্তারিণী, তারপর কালী পুজোর দিন অলক্ষ্মী বিদায়, ধনতেরাস ও ধনলক্ষ্মী পুজো। সেদিন 14 শাক, 14 প্রদীপ ও দেওয়ালে 14টা কাজল ও সিঁদুরের ফোঁটা দিয়ে মাটির জ্বালায় গোবর মাখিয়ে করে দিয়ে চোখ মুখ করে ঘেঁটু পুজোর রীতি প্রচলিত ছিল। তারপর ছিল নবান্ন পালন বা নতুন চাল, গুড়, দুধ, ফল, সন্দেশ ইত্যাদি মেখে নতুন খাওয়া, কলার পেটো বা থোড় ছিঁড়ে সুদুয়ো ভাসানো, বাড়িতে পড়াশোনার চল থাকলে সরস্বতী পুজো, বৎসরান্তে দোল পূর্ণিমায় সত্যনারায়ণের সিন্নি, চৈত্র শেষে নীলষষ্ঠী, চৈত্র বা বৈশাখে অন্নপূর্ণা ও বাসন্তী পুজো। মাঝে মাঝে বাড়িতে নানা উপলক্ষে সত্যনারায়ণের সিন্নি দেওয়ারও রীতি প্রচলিত ছিল। তবে হ্যাঁ, এই তালিকায় অবশ্য হাতে খড়ি, সেটরা পুজো, ষষ্ঠী পুজো, শুভচূর্ণি, সাতভক্ষণ, গর্ভশোধন, কবচ শোধন, গ্রহশান্তি, প্রেত দমন ইত্যাদি পড়ে না। ইচ্ছাকৃতভাবে এই তালিকা থেকে বেশ কিছু উল্লেখযোগ্য পুজোর কথা বাদ দিয়েছি, কারণ সেগুলোকে ঠিক ঘরোয়া পুজোর সংজ্ঞায় ফেলা যেতে পারে না। পরে এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আসব। এইসব ঘরোয়া পুজোর আচার অনুষ্ঠান যেহেতু পরিবারের সদস্য দ্বারা প্রচলিত হতো আর বাড়ির চৌহদ্দির মধ্যেই সীমাবদ্ধ থাকত, পাড়াপড়শির গায়ে তার আঁচ বিশেষ একটা লাগতো না। তবে অনেকে অতি আড়ম্বরের তাড়নায় পুজো উপলক্ষে বাজনা বাদ্যি ভাড়া করে এনে পাড়াপড়শির ঘুম ভাঙাত। অনেকে আবার অতি ভক্তি মিশ্রিত আনন্দের অভিব্যক্তি প্রচার ও প্রকাশ করতে লাউডস্পিকারে অষ্টপ্রহরের সুরের ধোঁয়া প্রচার করে পাড়া অন্ধকার করে ফেলত। আবার যাদের ভক্তিভাবের থেকে ভরংভাব বেশি ছিল, তারা পুজোয় ঘণ্টা, কাঁসর, ঘড়ি, ঝাঁঝর, শিঙা ইত্যাদি বাজিয়ে তাদের ভক্তিরসের গাঢ়ত্ব প্রমাণ করার চেষ্টা করত। এরপরে ছিল পূজা সমাপনে অযাচিত এক প্রসাদ বিতরণ পর্ব। মানে কিছু প্রতিবেশীর অনিচ্ছা সত্ত্বেও অসময়ে তাদের দরজায় কড়া নেড়ে পড়াতের থালায় ছেঁড়া কলাপাতা সাজিয়ে সাত সকালে কচুকাটা ব্যাকটেরিয়ায় আক্রান্ত কিছু কুচো ফল, পেঁড়া, গুজিয়া, নাড়ু, বাতাসা ইত্যাদি বিলি করে আদিখ্যেতা দেখানো। কিছু বড় মাপের পুজো অবশ্য বারোয়ারির জন্য সংরক্ষিত থাকলেও পারিবারিক আঙিনাতেও সেই সব দেবদেবীর আগমন ছিল অতি সাবলীল ও স্বাচ্ছন্দ্যে মোড়া।
কেউ কেউ আবার সেই সব পুজো বেশ ঘটা করেও করত। কিছু স্থানীয় মন্দিরেও সেই সব পুজো বিস্তারিত হচ্ছিল, হয় পঞ্জিকা ধরে নয়তো পাকাপাকিভাবে। এর ফলে বেশ কিছু স্থানীয় এলাকার নামকরণ হতো সেই সব নামে, যথা নারায়ণপুর, দুর্গাপুর, কালীতলা, গণেশ চক বা গণেশ টকিজ, রামহাটিতলা, গঙ্গানগর, শিবকাশী, চণ্ডীতলা, ষষ্ঠীতলা ইত্যাদি। বড় মাপের বারোয়ারি পুজোর উদাহরণস্বরূপ বলা যেতে পারে দুর্গা, কালী, কোজাগরী, লক্ষ্মী, জগদ্ধাত্রী ও সরস্বতী। প্রসঙ্গক্রমে শীতলা, বিশ্বকর্মা, গোপাল ও গণেশ পুজো তখনও বারোয়ারির তকমা পায়নি। কার্তিক পুজোর চল প্রধানত ছিল কম বাজেটের পতিতালয়গুলোতে, যেমন মধ্য কলকাতা প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের হাড়কাটা গলি, কালীঘাটের কেওড়াতলা এবং উত্তর কলকাতা সোনাগাছি। পার্ক স্ট্রিটের কান্ডানি ম্যানশনের হাই স্ট্যাটাসের কারণে সেখানে কার্তিক পুজোর চল ছিল না, ছিল না বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাইবাড়িগুলোতেও। বাকিরা কার্তিক পুজো করতো ঠেকায় পড়ে, মানে বিয়ের পর ধরা যাক এক নবদম্পতি হয়তো একান্তে নিরোধে বিরোধ ঘটাচ্ছে, পাড়ার কিছু ধেড়ে কার্তিকের দল আগের রাতে নিজেদের গাঁটের পয়সা খসিয়ে সদর দরজার বাইরে মাটির কার্তিক ঠাকুরের একটা মূর্তি ফেলবেই ফেলবে। তার মানে সেই দম্পতি বা তাদের পরিবারকে পরের দিন সমস্ত অসহায়তা সত্ত্বেও ঘটিবাটি বাধা দিয়ে ঘটা করে সেই কার্তিকের পুজো করতেই হবে এবং সেই সমস্ত জ্যান্ত ধেড়ে কার্তিকদের বাড়িতে ডেকে এনে রাতে পংক্তি ভোজন করাতে হবে। ভেবে দেখুন এ কি এক আদিরসাত্মক সামাজিক কুপ্রথা। শীতলা পুজোর গণ্ডি সাধারণত বস্তি এলাকাতেই সীমাবদ্ধ ছিল। বস্তিবাসীরা সাধারণত বসন্ত রোগের প্রকোপ এড়াতেই এই পুজো করে থাকত। অনেকে রাস্তায় শুয়ে দণ্ডিও কাটত। গণেশ পুজো আগেই বলেছি, পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার হালখাতা উপলক্ষে দোকান দোকানেই হতো। তাছাড়া তো সমস্ত পুজোর পূর্বে ওং গণেশায় নমঃ বলে সিদ্ধিদাতা গণেশের পুজোর রীতি আবশ্যিক ছিল। তবে গণেশের বারোয়ারি পুজো এসেছে অনেক পরে, আসবো সেই কথায়। কলকারখানায় বিশ্বকর্মা পূজিত হলেও বাসের বা রিক্সার টার্মিনাসে বা গাড়িতে গাড়িতে তিনি তখনও অধিষ্ঠিত হননি। এছাড়া বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে মনসা পুজো, মেঝেতে খড়ি জলে ডুবিয়ে দাগ টেনে সাপ এঁকে সম্পন্ন হতো। সরস্বতী পুজোর দিন সরস্বতী পুজো তো ছিলই, তার পরের দিন শীতল ষষ্ঠীর পুজো করে অবাধ সন্তানদের মুখে ষষ্ঠীর গ্রাস দেওয়ার এক ঘরোয়া রীতি ছিল। অশিক্ষিত পরিবারের অবিবাহিতা মেয়েদের শীঘ্র বিবাহের কামনায় টক খাদ্য পরিত্যাগ করে প্রতি শুক্রবার সন্তোষীমার উপোস করা সে সময় একরকম বাধ্যতামূলক ছিল। এছাড়া বিখ্যাত ছিল আপত্য কল্যাণ কামনায় মায়েদের পালিত চাবড়া ষষ্ঠী, জামাই ষষ্ঠী ইত্যাদি। মোটের ওপর অলৌকিক দেবদেবীর একতরফা অধিকার পুজোর সে সময় ঘরোয়া বা পারিবারিক পুজোতেই সীমাবদ্ধ ছিল।
বলা বাহুল্য, এই সমস্ত পুজোর রেস্তোর জোগাড় প্রধানত বাড়ির রোজগেরে স্বামী বা সন্তানদেরকেই করতে হতো। নিমন্ত্রণে বা বিনা নিমন্ত্রণে যারা ভক্তি প্রদর্শন, প্রসাদ গ্রহণ বা ভোজন করতে আসত, তাদের কেউ কেউ হাতে করে হয়তো এক বাক্স সন্দেশ বা এক ভাঁড় রসগোল্লা পুজোর চাঁদা বা দক্ষিণা হিসেবে নিয়ে আসত। তবে এইসব পারিবারিক পুজো পার্বণের আসরগুলো ছিল মেয়েলি বিষয় চর্চার একান্ত এক নিভৃত সদন। সেখানে যেমন নিজস্ব পুঁজির বা গয়নাগাটি প্রদর্শনের সুযোগ ছিল, তেমনই ছিল পরচর্চা ও পরনিন্দার অগাধ সুযোগ। কতই না বিয়ের সম্বন্ধ করা হতো এইসব জমায়েতে, তার কোনো হিসেব নেই। তাছাড়া বাড়ির মেয়েদের মানে হবু বৌমাদের এবং নববিবাহিতা বৌমাদের কালক্রমে শাশুড়ির রোলে উন্নীত হওয়ার ইন্টার্নশিপ করানো হতো এইসব পুজোগুলোর আসরে। আসলে এই সুযোগে বহুদের শ্বাসে উন্নত করার সার্টিফিকেট কোর্সের এক অভিনব ট্রেনিং ক্লাস করানো হতো। আসছি এবারে লৌকিক দেবদেবীর পুজোর কথায়। ধরা যাক 70-এর দশক শেষ, 80-র দশক শুরু। মাগিগন্ডার বাজারে মধ্যবিত্ত বাঙালি অনুভব করতে শুরু করলো পুত্তলিকা পুজোয় আকাঙ্ক্ষিত ধন, বল, যশ বা প্রতিপত্তির মনোমতো লাভ হচ্ছে না। মানে ভক্তি নিঃসৃত ফল লাভের কাঁটাটা স্যাচুরেশন লেভেলে পৌঁছে গেছে। তাই অলৌকিক দেবদেবীর পুজোর পাশাপাশি শুরু হলো লৌকিক দেবদেবীর প্রচলন এবং বাড়বাড়ন্ত। পূর্বে পূজিত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদামণি তো ছিলেনই, সাবেকি সাধক বামাখ্যাপা সাধক রামপ্রসাদের পাশাপাশি প্রতিপক্ষ বা প্রতিযোগীর আসনে না বসলেও অনেক লৌকিক দেবদেবী তখন ভক্তদের মনের তথাকথিত শূন্য আসন পূর্ণ করতে শুরু করেছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে লোকনাথ ব্রহ্মচারী, সত্য এবং সিদ্ধিসাই, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, রামনারায়ণ রাম, অনুকূল ঠাকুর, ভবা পাগলা, মা আনন্দময়ী ইত্যাদিরা। এতে গেল বাঙালি বেল্টের কথা। হিন্দি বেল্টের কথা বলতে হলে তালিকাটা আরো লম্বা হবে। সে কথা বলে আমি আলোচনার বিষয়টাকে আর ঘোলা করতে চাই না। সেখানে এমন অনেক অগণিত লৌকিক বাবা, মা, গুরু, সাধু, সন্ত, দরবেশ, স্বামীজি, মাতাজি, সাধ্বীদের বিচরণ বা বিবরণ দেওয়া শুরু করলে এই গল্প হয়তো আর শেষই হবে না। এইসব লৌকিক দেবদেবীরা এক একজন এক এক বিশেষ উপাদানে বা উপাচারে পূজিত হতে ভালোবাসতেন। যেমন কেউ শ্বেতপদ্মে, কেউ হলুদ ফুলে, কেউ শুকনো খেজুরে, কেউ গোটা নারকলে, কেউ এলাচ দানায়, কেউ মিহিদানায়, আবার কেউ বা শুধুই বিভূতির তিলকে।
এদের পুজোয় অলৌকিক দেবদেবীর পুজোর মতো বিস্তারিত উপকরণ বা আয়োজনের প্রয়োজন না পড়লেও তাদের প্রার্থনাস্থলের প্রাচুর্যতা ছিল দেখার মতো। বিশেষ করে ভক্তভক্তাদের সাড়ম্বর উপস্থিতি ও ভক্তি প্রকাশের রকম সকমে ছিল বেশ একটা আভিজাত্যের ছাপ। ছিল চোখে পড়ার মতন ভক্তি প্রকাশের রকম ফের, যেমন শ্বেত পাথরে বাঁধানো মন্দির, বাতানুকূল উপাসনাস্থল, বিশেষভাবে রচিত সুরারোপিত ও ক্যাসেটবন্দি ভক্তিগীতি, যাকে আত্মপ্রচারের বাণী বললেও অত্যুক্তি হয় না। সর্বোপরি ভক্তবৃন্দের দুহাত খুলে দানপেটিকায় দেও গোছা গোছা টাকা তো আছে, তবে কি রঙের টাকা সে বিষয়টা এখানে উহ্য রাখাই শ্রেয়। কেউ কেউ বাড়িতে ব্যক্তিগত উদ্যোগে সাড়ম্বর করে এই সব দেবদেবীর মূর্তি পুজো করাটাও চালু করেন। সাথে কর্ণবিদারিত স্বরে মাইকে সেই সব আত্মপ্রচারের ভজন পরিবেশন তো ছিলই। উপরি হিসেবে ছিল ভক্ত সংস্কারের সুনাম কিনতে পড়শি ভোজন সর্বত্র। অনেকে আবার আয়করের সুবিধে ভোগ করতে তাদের ব্যবসা বা কারখানার সঙ্গে মন্দির প্রাঙ্গণকে জুড়ে দিয়ে ব্যবসার আয়কে মন্দিরের অর্জিত দেবত্বর আয় হিসেবে দেখানো শুরু করে। মানে তখন সেই ৮০-র দশকের শুরুর দিকে ভক্তিভাবের বাণিজ্যিকীকরণের এক নতুন দিগন্ত উন্মোচন হওয়া শুরু হয়ে যায়, যা পরবর্তীকালে মানে আরো এক যুগ পরে থিম পুজোর সোপান গাঁথার প্রস্তরখণ্ড হয়ে আত্মপ্রকাশ করে। তবে লৌকিক বা অলৌকিক যাই হোক না কেন, তখনও পর্যন্ত পুজোর বিষয়টা এক নিখাদ, নির্ভেজাল, নির্জলা সামাজিক বা পারিবারিক ভক্তি প্রকাশের মাধ্যম হিসেবেই গণ্য হতো। বারোয়ারি পুজোটা তখনও সেই অর্থে রাজনৈতিক নেতানেতিদের ছত্রছায়ায় সরকারি অর্থানুকূল্যে ও কর্পোরেট বিজ্ঞাপন বিজয়ের ক্ষুধায় এক নগ্ন নিষ্কর অর্থকরী বাণিজ্যিক উদ্যোগে রূপ নেয়নি। যদিও ৭০-এর দশকের এক দাপুটে রাজনৈতিক নেতা এবং তৎকালীন রাজ্যের সংস্কৃতি মন্ত্রী মশাইয়ের উর্বর মস্তিষ্ক প্রসূত পুজোর প্রতিযোগিতা চালু করার বিষয়টাই ছিল আজকের থিম পুজোর বারবারন্তর বীজ বপন পর্ব। এরপরে পর্বয়ে আসব সেই প্রসঙ্গে। আজ তবে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। সবাইকে অগ্রিম শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে এই গল্পটির পরবর্তী তথা শেষ পর্ব নিয়ে। নমস্কার, টাটা।
You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কমিউনিক কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।